যখন তোমাদের আমানতদারিতা ঠিক হয়ে যাবে তখন তোমার আমাদের কাছে, আমার কাছে তোমাদের রহমত চাওয়া লাগবে না, মোনাজাত করা লাগবে না। তোমার কাজ তুমি করো, আমার কাজ আমি করব। আমি আসমান থেকে তোমাদের জন্য রহমতের ভান্ডার খুলে দেব। জমিনকে বলবো, জমিন তোমার ভিতরে যদি ফসল রোপণ করে যা দরকার আমার বান্দা বান্দির জন্য হয়ে যাবে, রহমত বরকত আমি আল্লাহ ঢেলে দেব। সুবহানাল্লাহ। এই যে মাঝে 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 যে আকাশ চমকায়, বিদ্যুৎ চমকায়, যখন গুড়িম গুড়িম আওয়াজ হয়, বজ্রপাত পরে ঠাডা পড়ে, বাংলা তোমরা ঠাডাই করি, বজ্রপাত যখন হয়, এই তামাম দুনিয়ার মেডিকেল সায়েন্স বিজ্ঞানীরা বলছে যখন বৃষ্টি হয় না, বৃষ্টি ছাড়াও তো আকাশে গর্জন করে, মেঘ চিল মেঘ চিল হয়, মানে কি করে মেঘে মেঘ গর্জন করে আপনার বিদ্যুৎ চমকায়। বলছে এই বিদ্যুৎ চমকানে কি হয়, এই আল্লাহ তাআলা বলে নাই, দুনিয়ার মানুষে বলতে আছে যে এটা কি হয়। আমরা এটাকে পরীক্ষা করে দেখলাম, আমরা এটাকে গবেষণা করে দেখলাম যে আল্লাহ তাআলা মেঘের মাধ্যমে যে শব্দগুলো গুড়িম গুড়িম আওয়াজ হয়, এইগুলোর মাধ্যমে এক ধরনের পাউডার তৈরি হয়। কি তৈরি হয়? এক ধরনের পাউডার তৈরি হয়, যেইটা জমিনের জন্য খুবই দরকার, জমিনের জন্য খুবই দরকার। আমি আল্লাহ তাআলা ওই বিজলির ভেতরে জমিনের জন্য ওই রকম পাউডার রেখে দেই। সুবহানাল্লাহ বলেন। এরপরে ফল ফসলের ভিতরে কত সুন্দর ফসল হয়, চিন্তা করছেন। আল্লাহ তাআলা বলেন তোমাদের কাজ তোমরা করো, আমি আল্লাহ বরকত তোমাদের জন্য ঢেলে দেব। আর যদি এইটা রক্ষা করতে না পারো, মুসলমান রক্ষা মুসলমানদের রক্ষা করতে না পারো, আল্লাহ তাআলা বলছেন তাহলে কি হবে? নাম্বার গেল এক, আমানতদারিতা। এইটা যখন মানুষের মধ্যে থাকবে না, বসবা যে কেয়ামত আসছে গেছে, তাহলে কেয়ামতের আলামত আসছে কিনা? কথা কয় না, আসছে না আসে নাই? আসছে। দুই নম্বর হলো তোমরা যখন আমানতদারিতা রক্ষা করতে না পারবা, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য আসমান থেকে রহমত বন্ধ করে দেব। আমি আসমান থেকে বৃষ্টি দেব না। শুধু বৃষ্টি তো রহমত না, কত রহমত আল্লাহর আছে আমরা তাও তো জানি না, আমাদের অজানা। আল্লাহ যাহা কিছু দিছেন এই রহমত তো আমরা সব চিনি না, সব জানি না। দুই নম্বর হলো যে আমানতের যদি রক্ষা করতে না পারো, তাহলে তোমাদের জন্য আমি একটা কাজ করব। কি কাজ? দুই নম্বর হলো যখন আমাদের রক্ষা করতে পারবা না, তাহলে আমি মুসলমানদেরকে অভাবী বানাইয়া দেব। আমাদের অভাব আছে না নাই? কথা কয় না, আছে না নাই? কেন আছে অভাব? আল্লাহ বলে তোমরা যে আমানতের রক্ষা করলা না, এই জন্য মুসলমানদেরকে আমি অভাবী বানাই দেব। মুসলমান বলতে কি বাংলাদেশ না সারা বিশ্বের মুসলমান? তামাম দুনিয়ার মুসলমানদেরকে আল্লাহ বলছে আমি অভাবী বানাই দেব। কিভাবে?
এই পৃথিবীতে যত খনিজ সম্পদ আছে, তেল বলেন, লোহা বলেন, তামা বলেন, রূপা বলেন, ব্রোঞ্জ বলেন, সোনা বলেন, আপনার যা কিছু বলেন, আপনার যত দেশ আছে, যত মুসলিম দেশ আছে, আশি পার্সেন্ট তেলের খনি আপনার এই যে কি বলে এটারে খনিজ পদার্থ আশি পার্সেন্ট দিয়ে রাখছে আল্লাহ তাআলা মুসলমান দেশের মধ্যে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
সাতান্নটা মুসলিম কান্ট্রির, সাতান্নটা মুসলিম রাষ্ট্র, এর ভিতরে আল্লাহ আশি পার্সেন্ট দিয়ে রাখছেন, আর বিশ পার্সেন্ট দিচ্ছে মোটে ইহুদি নাসারাদেরকে। এরপরও আমরা বিভিন্ন মানুষের কাছে, এই আমেরিকার কাছে, ভারতের কাছে ভিক্ষা করি আমরা গিয়া। কেন? ওই যে আমার আমার দায়িত্ব ঠিক নাই। আল্লাহ বলছে তোমাদেরকে আমি অভাবী বানাই দেব, তোর সম্পদ থাকবে তুই খাইতে পারবি না। সৌদি আরবের তেল উঠে গেল জানেন আমেরিকার। আল্লাহ বলে জিনিস থাকবে, এরপর তোদেরকে অভাবের মধ্যে আমি রাখবো। দুই নম্বর। তিন নম্বর হলো তোমাদের উপরে আমি জালেম শাসক চাপাইয়া দেব। মুসলমান থাকবে কিন্তু একজনও থাকবে না প্রেসিডেন্ট, ওদের মধ্যে একজনও থাকবে না, আমি আল্লাহ রাখবো না একজনও। কারণ তোদের আমার দায়িত্ব ঠিক নাই, তোদের কথা কাজের কোনো মিল নাই। সকালে বলো এক কথা, বিকালে বলো আর এক কথা, তোরা মাইর খাইতেই থাকবি, কিয়ামত পর্যন্ত তোরা মাইর খাবি। আমাদের হাতের কামাই আমরা মাইর খাইতে আছি। আল্লাহ বলে, রাসূল বলেন, জালেম শাসক আল্লাহ তাআলা আমাদের উপর চাপাইয়া দেবে। কি আল্লাহ দেশে কিনা? এক দেশে কিনা? ভারতের কথার বাইরে আমরা যাইতে পারি না, চীনের কথার বাইরে আমরা যাইতে পারি না, আমরা অন্য অন্য দেশের কথার বাইরে, রাশিয়ার কথার বাইরে আমরা যাইতে পারি না। কি চাপাই দেশে কিনা আল্লাহ? কি প্রমাণ পান এগুলা? এগুলো আমাদের অজানা। রাসূল এমন কিছু বলে নাই যে কিয়ামত পর্যন্ত হবে না। এক হাদিসের মধ্যে আছে, আল্লাহ রাসূল বলছেন যে গোটা দুনিয়াকে আল্লাহ জিবরাইল আমার সামনে তুললে ধরছে এরকম, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, পৃথিবীর কিয়ামত পর্যন্ত যা কিছু ঘটবে আমি সব দেখতে পালাইছি। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
রাসূল কি কথাগুলো কি এমনি এমনি বলছে? এ বাইতুল মুকাদ্দাস যখন আল্লাহ রাসূল যখন গেছে, এ আবু জাহেল সহ আবু জাহেল সহ সকালবেলা যখন বলা বলা শুরু করেছে আল্লাহ রাসূল মেরাজ থেকে আসছে বাইতুল মুকাদ্দাস, মক্কা থেকে বাইতুল মুকাদ্দাসের আপনার সেই দূরত্ব হলো প্রায় দেড় দেড় হাজার কিলোমিটার, কি অনেক লম্বা পথ, প্রায় সেই সময় পনেরো দিনের পথ, এক মাসের পথ, এক রাতের ভিতরে কয়েক সেকেন্ডে কিভাবে গেল? যখন এসে বলছে আবু বকরের কাছে বলছে, আবু বকর বলে আল্লাহ রাসূল যদি এই কথা বললে থাকে আমি সাক্ষী দিলাম আল্লাহ রাসূল সত্য বলছে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কেমন তারা অনুসরণ করছে রাসূলকে। এ শুধু এমনি এমনি সাহাবী হয় নাই, সাহাবাদের কেরামদের মর্যাদা প্রায় নবীদের সমপরিমাণ। নবীদের ব্যাপারে আল্লাহ তাআলা এমনি এমনি জান্নাত ঘোষণা করে নাই। সাহাবা কেরামদের চরিত্রটা কি ছিল আগেই বলছি যে নিজের চেয়ে অন্যকে বেশি প্রাধান্য দিতেন সাহাবা কেরাম। এক সাহাবী, বেদুইন এক সাহাবী আল্লাহ রাসূলের কাছে আসছে, এবার ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। অনেক দিন পরে আল্লাহ রাসূলের দরবারে আসছে। আল্লাহ রাসূল বললেন, জাবের কোথায়? হযরত জাবের রাদিয়াল্লাহু আনহুকে ডাকা হলো। সাহাবীর নামটা সরাসরি জাবের কিনা তাও সন্দেহ। এক সাহাবীকে ডাকলেন আল্লাহ রাসূল যে আজকে তোমার এই বেদুইন সাহাবী আমার সাহাবীকে তোমার বাড়ি মেহমানদের নিয়ে যাও। কিন্তু আল্লাহ রাসূল জানতে চাইলেন না যে তোমার বাসায় কি খাবার আছে কিনা। কোনো বাসার ভিতরে কোনো খাবার নাই, তিন দিন পর্যন্ত কোনো খানা নাই, বাচ্চারাও খানা খেতে পারে না, স্বামীও খায় না, স্ত্রীও খায় না। তিন দিন যখন চলে গেল, আল্লাহ রাসূল বললেন, ও সাহাবী, তোমার বাসায় আমার এই মেহমানকে নিয়ে যাও। যখন নিয়ে গেল রাতের বেলায়, মেহমানকে তো কিছু খাইতে দেওয়া লাগবে, কোথায় খাওয়ান পাইবে? বাসার ভিতরে কোনো খাবার নাই। স্ত্রীকে ডেকে বলল, প্রাণের স্ত্রী আমার, আল্লাহ রাসূল যখন মেহমান দিছেন ফয়সালা আসমান থেকে হবে, তবে আমাদের তো চেষ্টা করা লাগবে। দেখো ঘরের ভিতরে কোনো খাবার পাও কিনা। আল্লাহ নবীর সাহাবীর স্ত্রী ওই খাবারগুলো, বাসার ভিতরে কতগুলো গম ছিল, যব ছিল, এইগুলা কিছু গুঁড়া ছিল। যেমন আমরা চাল যদি ঝাড়ি, চাল ঝাড়লে ছোট ছোট চালগুলো নিচে পড়ে কিনা, পড়ে না? ওই রকম গুঁড়ো গুঁড়া কিছু জব ছিল, গমের আপনার জবের কিছু এইরকম গুঁড়া গুঁড়া ছিল, গমের কিছু গুঁড়া গুঁড়া বেঁচে ছিল। ওইগুলো একত্রিত করে একত্রিত করে আবার নতুন করে নতুন করে আবার রুটি বানাইয়া, নতুন করে আবার আটা বানাইয়া রুটি বানাইয়া, রুটি হয় না, এইরকম কোন রকম বড় একটা রুটি হয়েছে, বড় একটা রুটি হয়েছে। এই রুটিটাকে খেজুর দিয়া ওই নবীর সাহাবীর স্ত্রী এবং সাহাবী খাবার খাবার খেতে দিয়েছে। আর ঘরের ভিতরে কোনো খাবার নাই, বাচ্চা ঘুমায় গেছে খাবার খিদার কারণে। আর স্বামী স্ত্রীকে ডেকে বলল, প্রাণের স্ত্রী আমার, ঘরের ভিতরে এমন একটা ভাব ভঙ্গি করতে হবে, এমন একটা অভিনয় করতে হবে, মেহমান যেন বুঝে আমরা ঘরের ভিতরে খানা খাইতে আসি, আমাদেরকে যেন খানা খাইতে না ডাকে, যদি খানা খায় তাহলে তার পেট ভরবে না। এইভাবে তারা যখন ঘরের ভিতরে এই অভিনয় যখন শুরু করলো, এই যখন তাদের স্ত্রী স্ত্রী এইরকম করলো, স্বামী এরকম করলো, মেহমানকে খানাইয়া রাত খানা খাওয়াইয়া রাতের বেলায় ঘুম নিছে। সকালবেলা ফজর নামাজের পরে আল্লাহ রাসূলের কাছে জিবরাইল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবীর বাসায় যেই মেহমান দিছেন রাতের বেলায় কি ঘটনা ঘটছে আপনি জানেন?
ইয়া রাসূল, আল্লাহ রাসূল বলেন, না আমি তো জানি না রাতের বেলায় কি ঘটনা ঘটছে। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঘরের ভিতরে কোনো খাবার নাই, এই রকম আটা এবং যব একত্রিত করে রুটি বানাইয়া আপনার সাহাবী এবং তার স্ত্রী খাওয়াইছে আপনার মেহমানকে, আর নিজেরা না খাওয়ার মতো একটা ভান করছে, অভিনয় করছে। আল্লাহ তাআলার কাছে খুব পছন্দ হয়েছে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতি ঘোষণা করছে।
সুবহানাল্লাহ।
জান্নাত এমনি এমনি হয় না, কাজ করা লাগবে। সাহাবীর কাছে যখন জিজ্ঞাসা করছে, ও সাহাবী রাতের বেলা কি হয়েছে? সাহাবী ভয় পেয়ে গেছে যে রাতের বেলায় আমি খাবার দিতে পারি নাই, আল্লাহ রাসূলের কাছে মনে হয় নালিশ করছে। আল্লাহ তাআলা বলে, ও সাহাবী, তুমি রাতের বেলায় যে আমলটা করছো, এই আমলটা আল্লাহ তাআলার কাছে অধিক প্রিয় হয়েছে। এই আমলের উসিলায় তোমার এবং তোমার স্ত্রী, তোমার পরিবারকে আল্লাহ তাআলা জান্নাতি ঘোষণা করছে।
সুবহানাল্লাহ।
নবীর সমস্ত সাহাবায়ে কেরামগণ জান্নাতি, কোনো সন্দেহ নাই। আবু বকর ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ, ওসমান ফিল জান্নাহ, খাব্বাব ফিল জান্নাহ, তালহা ফিল জান্নাহ, জুবাইর ফিল জান্নাহ, প্রত্যেক সাহাবায়ে কেরাম জান্নাতি। আর সাহাবায়ে কেরামদের মর্যাদা কিরকম? সোয়া লক্ষ সাহাবীর ভিতরে আল্লাহ রাসূল বলেন, সমস্ত সাহাবায়ে কেরামদের নাম তো তোমরা জানো না, আমার আপনার একজন সাহাবী সবচেয়ে যে দুর্বল, সবার চেয়ে যার আমল কম, ওই সাহাবীকেও তোমরা যদি অনুসরণ করো, গোটা জান্নাতের পথ তোমরা পেয়ে যাবা। সাহাবায়ে কেরামদের সাথে আমাদের কোনো তুলনাই খাটে না। তা সাহাবায়ে কেরামদের চরিত্র ছিল কি? একজনকে অন্য জনের প্রতি প্রাধান্য দেওয়া। এই চরিত্রই মুসলমান ভুলে গেছে। যুদ্ধের ময়দানেও তাই হইল। যুদ্ধের ময়দানে নিজের চেয়ে অন্যকে প্রাধান্য বেশি দিচ্ছেন। কি অবস্থা ছিল সাহাবায়ে কেরামদের, হালাতটা কি ছিল? অথচ সাহাবাদের চরিত্র তো দূরের কথা, এর নমুনা ছিটাফোঁটা আমাদের মধ্যে নাই। কি নামাজ পড়ি আমরা, না আমি ঠিক আছি না আপনারা ঠিক আছেন। তাদের অবস্থাটা, তাদের জিন্দিগিটা ছিল কি? তাদের প্রত্যেকটা কাজের ভিতরে, তাদের প্রত্যেকটা কথার ভিতরে এত শিক্ষা ছিল, এত জ্ঞান গর্ব ছিল। আল্লাহ কি এমনি এমনি বলছে যে রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া রাদু আনহুম? আল্লাহ বলছে আমি সাহাবায়ে কেরামদের উপর রাজি, সাহাবীরাও আমার উপরে রাজি। কেমন মানুষ তারা ছিলেন, তাদের চরিত্র কি ছিল? এইভাবে আল্লাহ রাসূল পনেরোটা কিয়ামতের আলামতের কথা বলছেন, মাত্র দুই তিনটে বললাম, সামনের জুমায় বলার চেষ্টা করব। এক একটার ভিতরে অনেক কথা রয়ে গেছে। আল্লাহ রাসূল যে নিদর্শনগুলো বলে গেছেন যে কিয়ামতের আগে এই কাজগুলো হবে। আমানতদারিতে থাকবে না এক নম্বরে, দুই নম্বরে মুসলমান মুসলমানের জায়গায় থাকবে না, আর না থাকলে আল্লাহ তাআলা ওই গজবগুলো চাপাইয়ে দেবে। কাজে আমাদের চরিত্রকে সংবরণ করা লাগবে। এই যে বাংলায় একটা কথা আছে যে যে চেহারা হারাইলো সে সামান্য কিছু হারাইলো, যে শরীর হারাইলো সে অল্প কিছু হারাইলো, আর যে চরিত্র হারাইলো সে পুরো হারাইলো।
এটা বাংলা একটা প্রবাদ আছে এরকম যে character character is lost, everything is lost. মানে চেহারা যে হারাইছে সে কিছু হারাইছে, শরীর যে হারাইছে কিছু হারাইছে, পা হারাইছে কিছু হারাইছে, কিন্তু চরিত্র যে হারাইছে এ সব হারাইছে। তাই চরিত্রকে, আখলাককে গঠন করতে হবে আমাদের সাহাবায়ে কেরামদের নমুনায়, আল্লাহ রাসূলের নমুনায়। এর বাইরে মুক্তি নাই, পথ নাই। কাজে মুসলমান যেহেতু আমরা, আল্লাহ তাআলা বলে দিয়েছেন এই কাজগুলো করলে তোমরা টিকে থাকতে পারবা, না থাকলে তোমাদের উপরে ধ্বংস অনিবার্য আমি আল্লাহ চাপাই দেবো। আল্লাহর কোনো দোষ নাই, আল্লাহ মহান, আল্লাহ বড়। কাজেই মুসলমানের চরিত্রকে ঠিক করা লাগবে। এই জন্য আল্লাহ বলছেন, আর যদি কি করা লাগবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তোমরা ওইভাবে আল্লাহকে ভয় করো যেই রকম ভয় করলে তুমি গুনাহ ছাড়তে পারো। আল্লাহকে ওই পরিমাণ ভয় করো যাতে তুমি সুদ ছাড়তে পারো, ওই পরিমাণ ভয় আল্লাহকে করো যাতে ঘুষ ছাড়তে পারো, ওই পরিমাণ আল্লাহকে ভয় করো যাতে তুমি জেনার কাজ ছাড়তে পারো। যখন আপনি ছাড়তে পারবেন না তখন বুঝবেন যে আল্লাহর ভয় আপনার ভিতরে, আমার ভিতরে নাই। কারণ আমি আল্লাহকে ভয় করতে পারি নাই, তো গুনার কাজ ছাড়তে পারি নাই। এজন্য আল্লাহ তাআলাকে ভয় করা লাগবে ওইভাবে। আমরা তো কথা বলি যে আল্লাহ এই কথা বলছেন, আল্লাহর কথার ভিতরে যে কত কত মায়া, কত মহব্বত। আল্লাহ ডাক দিয়েছেন মায়া মহব্বত, ইমানদার বললে ডাক দিয়েছেন। কাজে আমাদের ইমানদার হওয়া লাগবে, চরিত্রকে গঠন করা লাগবে। চরিত্র মানুষের মূল সম্পদ, এটা খুবই দামি জিনিস। কাজী আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই কথাগুলো মানার, বোঝার, আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।